দেখলাম মিসেস সেন তার মেকআপ রিটাচ করছেন। আমাকে দেখে এক মুহূর্তের জন্য মেকআপ থামিয়ে বললেন, তুমি কি হে, ভালো করে কথাবার্তা বলো না কেন? আমি তো অবাক, কি বলবো বুঝতে পারছি না। উনি মৃদু হেসে বললেন, কেন, আমার সঙ্গে কথাবার্তা বলতে ইচ্ছে করে না? আমি বললাম, না দিদি, ঠিক তা নয়, আপনি তো ফ্লোরে গম্ভীর থাকেন, তাই আপনার সঙ্গে কথাবার্তা বলতে একটু ইতস্তত বোধ করি। উনি বললেন, আরে বাবা, অভিনয়ের সময় একটু তো মনোযোগ দিতেই হয়। সেই সময় আমার মধ্যে আমি থাকি না, গোটা চরিত্রটা আমার মাথায় ঘুরপাক খায়, তাই কারোর সঙ্গে কথা বলতেও বিশেষ ইচ্ছে করে না। তুমি কিছু মনে করো না ভাই। আমি বললাম, আপনার সঙ্গে গল্প করব সে তো আমার পরম সৌভাগ্য ব্যাপার, আপনার সঙ্গে অভিনয় করব সেও স্বপ্ন ছিল, সেটাও এবার পূরণ হয়ে গেল।